দেখো, এই মহিষাদলের কৈলাস বাবার মন্দিরটার ভিউ দারুণ, বলো?
সত্যি এত সুন্দর দৃশ্য না। এই দুজনে চলো একটু কাপেল ছবি তুলি।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম বলতে।
বলো না সে কি তুমি আনমনে যার হাসি।
এইটু এরকম এরকম। আচ্ছা, এরকম এরকম। আর দূরা দূরা দূরা।
ভাল লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার একটু একা একা ছবি তুলে দাও না, মানে আমি সিঙ্গেল ফটো তুলবো একটু।
ও, একা ছবি তুলবে?
হ্যাঁ।
ঠিক আছে, তুলে দাও তাহলে। ভাই, তুই একটু ওর একা একা ছবি তুলে দে। হ্যাঁ, নাও।
তুমি সরে যাও, তুমি তো স্ক্রিনে চলে আসতেছো, বাজে লাগছে।
আচ্ছা আচ্ছা, আমি সরে যাচ্ছি, তুই তুলে তুলে একা।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে তোমারই দেহেরই গড়নে দেখিয়া মন যে বলিতে চায়।
One eternity later.
এই তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে। এবার তুমি একটু সরো, আমি একটু তুলবো। হ্যাঁ, সরে একটু সরে।
ও মেয়ে, কথা না কইয়া তুমি যাইও না।
এই বলছি না, ভিউটা দারুণ, চলো একটু সিনেমেটিক রিলস বানাই আমরা।
না, আমি বানাবো না।
কি হলো কি?
কেন? বেশ, তোমাকে সরিয়ে দিলে। আমি ছবি তুলবো, তুমি সরে যাও। একা একা ছবি পোস্ট করবো ফেসবুকে, মেয়েছি পটাবো। চল যাও, মেয়েছিকে দেখাও তুমি সিঙ্গেল। আমাকে কেন ডাকতেছো?
তুমি তো বললে
সিনেমাটিক ফটো বানাবো, চল যাও, অন্য মেয়ে ছেলেদের সাথে বানাও।
তুমি তো বললে যে আমি একা একা তুলবো, আমি তো ওই জন্য একটা তুললাম।
ও, আমি তুলছি, তোমাকে তুলতে হবে।
তো কি হয়েছে তাতে?
মেয়েছিকে দেখাবো তুমি সিঙ্গেল।
তুমি তো আমাকে যে সরিয়ে দিলে যে আমি একা একা তুলবো, আমি তো তার জন্য একা একা তুলতে গেছি, নাহলে আমি তুলছিলাম।
চল যাও, আসছো কেন?
চলো না, রিলস বানাই চলো।
না বলছি তো আমি, চল যাও, একা একা বানাবো।
বানাই চলো না।
তুমি সিঙ্গেল, একা একা ছবি তুলবি, চ। সিঙ্গেল ছবি তুলবি, সিঙ্গেল তুলবি।
দেহেরই গড়নে দেখিয়া মন যে বলিতে চায়।